মোহাম্মদ শামিকে বিয়ে করেছেন সানিয়া মির্জা, মুখ খুললেন টেনিস তারকার বাবা। টেনিস দুনিয়ায় ভারতের আন্তর্জাতিক মুখ সানিয়া মির্জা। টেনিসে তার জুড়িতে সাফল্য আসলেও ব্যক্তিগত জীবনে বেশ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। পাকিস্তানি ক্রিকেট শোয়েব মালিককে বিয়ে করে সংসার করছিলেন এই তারকা। তবে আচমকাই চলতি বছরের শুরুতেই শোয়েব মালিকের তৃতীয় বিয়ের খবর আসতেই জানা গেল সানিয়া মির্জার সাথে তার ডিভোর্স হয়ে গেছে। এবার শোনা যাচ্ছে যে ফের বিয়ে করতে চলছেন সানিয়া। পাত্র ভারতের এক স্পোর্টস তারকা। কিছুদিন আগেই শোনা যায় যে ভারতীয় ক্রিকেটের তারকা মোহাম্মদ শামিকে বিয়ে করতে চলছেন সানিয়া। সানিয়ার মতোই ব্যক্তিগত জীবনে বিপত্তির শেষ নেই শামির। 22 গজের সাফল্য যতই আসুক, তাকে নিয়ে হাজারো অভিযোগ রয়েছে তার স্ত্রী হাসিন জাহানের। তাদের বিবাহ বিচ্ছেদের মামলা এখনও চলছে। এবার শোনা যাচ্ছে শামির সঙ্গে বিয়ে করতে চলছেন সানিয়া। আর ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে এই খবর। শোয়েবের সঙ্গে ডিভোর্সের প্রায় 5 মাস কেটে গিয়েছে। আপাতত ছেলে ও টেনিস নিয়ে ব্যস্ত তিনি, এমনটাই বলেছিলেন টেনিস আইকন। তবে খেলাধুলা থেকে একটা ব্রেক নিয়ে সম্প্রতি হজে তীর্থযাত্রা করতে গিয়েছিলেন তিনি। পরিবারের সঙ্গে হজে গিয়েছিলেন তিনি। আর এরই মাঝে ছড়িয়ে পড়ে তার বিয়ের খবর। এবার এই বিষয়ে মুখ খুললেন সানিয়ার বাবা ইমরান মির্জা। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সানিয়ার বাবা ইমরান মির্জা জানিয়েছেন, যে খবর ছড়িয়েছে তা একদম মিথ্যা। সানিয়ার সঙ্গে শামির কোনোদিন দেখা পর্যন্ত হয়নি। এমন ভুল খবর নিয়ে আলোচনা না বাড়াতে সানিয়ার বাবা ইমরান মির্জা আর্জি জানিয়েছেন। ফলে জল্পনা হলেও আপাতত দুই ক্রীড়া তারকার বিয়ের কোনো সম্ভাবনা নেই।